গাইবান্ধার সাঘাটায় কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মিলন মেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২০শে জুন সকালে উপজেলার মথরপাড়া উচ্চ বিদ্যালয়ের হলরুমে স্বেচ্ছাসেবী তরুণদের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনটির সভাপতি কাউসার আহমেদ মণ্ডল। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবিক আখ্যা পাওয়া সাবেক পুলিশ সদস্য শকওয়াত হোসেন। এ অনুষ্ঠান উপলক্ষে সকাল থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রম পরিচালনা করা হয়। এছাড়াও অনুষ্ঠান শেষে বিভিন্ন অসহায় হতদরিদ্রদের মাঝে সেলাই মেশিন সহ শারীরিক প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন মথরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম সহ এ সংগঠনের উপদেষ্টা, অন্যান্য সদস্য ও স্থানীয় ব্যক্তিবর্গ।